জয় ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের বিশেষ আমাদের একজন প্রিয় স্টুডেন্ট এনজে একাডেমির যে চাকরি পেয়ে গেছে, কিন্তু এনজে একাডেমিতে তার কালকে জয়েনিং আছে। জয়েনিং দিয়ে কিন্তু সে চলে যাবে আমাদের এনজে একাডেমি থেকে বিদায় নিয়ে। 11 মাসের যে দীর্ঘ সম্পর্ক সেটা কিন্তু খুবই মিস করবে, আমিও খুব মিস করবো আমাদের প্রিয় স্টুডেন্ট সুরজিতের সাথে। সুরজিৎ মুলা, বাড়ি কিন্তু কোথায় বাবু?
সবংয়ের গন্ডুতে।
তো পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত গুন্ডুত গ্রাম তার, ঠিক আছে। তো গুন্ডুত থেকে কিন্তু সবং থানার যে সমস্ত স্টুডেন্ট দেখছো বা যারা ভিডিও দেখছো প্রত্যেকেই বলবো একটা করে সুরজিতের জন্য কিন্তু একটা লাইক করো। সে ভারতীয় সেনায় তোমাদের থানা থেকে জয়েন করছে, সবং আর্মি ম্যান, ঠিক আছে। তো সুরজিৎ, 11 মাসের যে দীর্ঘ সম্পর্ক এনজে একাডেমি থেকে, পড়াশোনা থেকে, রানিং থেকে বা তোমাদের মেডিকেল গাইডলাইন থেকে লাস্ট পর্যন্ত যে চাকরি পাওয়া সফলতা, এত ছেলের মধ্যে তুমি সিলেকশন হলে নিশ্চয়ই তুমি বেস্ট ছিলে, নিশ্চয়ই তাই সিলেকশন হয়েছে। তো কতটা মিস করছো এনজে একাডেমিকে?
খুব মিস করছি আজকে এসে। আজকে এসে এখানকার সব কিছু পুরো একদম মিস করছি, সব কিছুকেই, বাজার থেকে শুরু করে এখানে থাকা খাওয়া, আমাদের রুম, বিশেষ করে তোমাদেরকেও, আমার যতগুলো বন্ধু ছিল এখানে সবাইকে খুব মিস করছি।
প্রত্যেকটা বন্ধু। তো আর এখানে কোনো রকমভাবে কোনো বাজে ব্যবহার বা কোনো কিছু ছিল?
না না না, আমাদের সাথে কোনোদিন কোনো রকম বাজে ব্যবহার বলতে কিছু ছিল না, সবসময় বন্ধুর মতোই মিশেছে দাদা।
পুরো বাড়ির মতো। তো প্রত্যেকটা স্টুডেন্ট পড়াশোনা দিক থেকে বা খাওয়া দাওয়া বা থাকার যে জায়গাগুলো সেগুলো বা তোমার যে বন্ধুগুলো যারা দেখছে বা যারা ভিডিও দেখছেন প্রত্যেকেই ভালো করে শোনো একটা ছেলের সাকসেস যে লাইফ স্টোরি। আমি 2 মিনিট সুরজিৎ তোমার লাইফের যা স্টোরি শুনবো, কীভাবে চাকরি পাওয়া,
চাকরি পাওয়া বলতে আমি ফার্স্ট যখন এখানে আসি তখন এখান থেকেই পড়াশুনো করি। এখানে পড়াশুনোর গাইডলাইনটা খুবই ভালো।
রাত্রি কটা পর্যন্ত পড়ানো হতো,
এখানে এখানে আমরা তখন 2টো 2:30 পর্যন্ত পড়তাম রাতে। আবার ভোর 6টা থেকে দাদা নিজে গিয়ে তুলতো, আমরা তো ঘুমিয়ে যেতাম কিছু কিছু দিন, দাদা নিজে গিয়ে তুলতো। তারপরে পড়াশুনো এরকমভাবে চলতো। দিয়ে পরীক্ষার পরে
মার কেমন চলতো পরীক্ষার পরে?
দাদা নিজে হাতে ট্রেনিং করিয়ে আমাদেরকে মোটামুটিভাবে রানের সবথেকে বেস্ট ট্রেনিং আমি পেয়েছি আমার লাইফে। আমি অনেকজনের সাথে দৌড়িয়েছি, রানও করেছি, ম্যারাথনও খেলেছি, বাট দাদার কাছে ট্রেনিং পেয়ে মানে বিশাল ট্রেনিং দাদার কাছে।
ফার্স্ট গ্রুপ না সেকেন্ড গ্রুপ?
এক্সেলেন্ট মেরেছি।
ফার্স্ট গ্রুপে এক্সেলেন্ট, ঠিক আছে, আর্মিতে। আর তোমরা জানো এই বছর কিন্তু 4টে গ্রুপ হয়ে যাচ্ছে, 4টে গ্রুপ হতে পারে, তারা মাঠ পাস করবে। যারা ফোর্থ গ্রুপ দিবে মিনিমাম 50টা কোশ্চেনে 48টা কোশ্চেন ঠিক করলে তবে গিয়ে চাকরি পাবে, না হলে কিন্তু পাবে না, ঠিক আছে। তো যারা যারা এনজে একাডেমিতে আসতে চাইবে প্রত্যেকে, সুরজিৎ কী বলবো আমি, তুমি বলো।
সবাই নির্দ্বিধায় চলে আসতে পারো। এখানে কোনো রকম ফ্রড বা কোনো কিছু, কোনো রকম কোনো কিছু নেই। সব কিছু নিজে দেখে শুনে তুমি এখানে আসতে পারো।
তো প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো আগে এসে একাডেমি দেখে যাও, প্রত্যেকটা গার্জেন এসে নিজে দেখে যাও, অফিসে এসে কথা বলে যাও। এনজে একাডেমির গ্রাউন্ড, থাকার জায়গা, হোস্টেল, মেয়েদের হোস্টেল, ছেলেদের হোস্টেল, বা একাডেমির যে ছেলেরা যেখানে থাকবে বা কোথায় পড়াশোনা হচ্ছে, কিভাবে পড়াশোনা হচ্ছে, একদিন এসে ডেমো দেখে যাও। ভালো লাগলে ভর্তি হবে, না হলে ভর্তি হতে হবে, কোনো মানে নেই। যে যেখান থেকে ভিডিও দেখছেন প্রত্যেকে একটা করে সুরজিতের জন্য লাইক করো। সে চাকরি পেয়েছে, কোন কী ট্রেড পেয়েছো সুরজিৎ?
এওসি।
Army ordnance corps.
তো আর্মি অর্ডিন্যান্স কর্পে কিন্তু চাকরি পেয়েছে। ট্রেনিং জয়েনিং কবে?
জয়েনিং 23 তারিখ এই মাসের।
তো 23 তারিখ জয়েনিং, সুরজিৎ চলে যাবে। সুরজিৎকে আমরা অনেক মিস করবো। আমি আমার অনেক বকাবকি করেছি, অনেক মেরেছি সুরজিৎ, সরি, ঠিক আছে।
না না দাদা, ঠিক আছে।
আজকে তুই চাকরি পেয়ে গেছিস, অনেক খুশি আমি, ঠিক আছে, যে একটা ছেলের জীবন গড়তে পারলাম। এদের বাবা মার আশীর্বাদই আমাকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারবে। এই আশীর্বাদটুকুই তোমাদের কাছে চাই। প্রত্যেকটা গার্জেন প্রত্যেক বছর মানে বেশিরভাগ 95% ছেলে চাকরি পায় আমাদের এনজি একাডেমি থেকে। বেশিরভাগ স্টুডেন্ট, প্রত্যেকটা ছেলে চাকরি পেয়েছে, তো বেশিরভাগ 3-4টা ছেলে বাদ দিয়ে কিন্তু বাকি স্টুডেন্ট আমাদের চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ,
তো আমাদের প্রায় সিলেকশান কিন্তু 16 থেকে বেড়ে এখন 17টা, ঠিক আছে। তো বাকি চারজন এখনও চাকরি পায়নি, তো তাদের খুবই মিস করি যে চাকরিটা তারা পেলো না। লাস্ট মাঠ ছিল দুটো ছেলের, আর দুটো ছেলের বয়স আছে, চাইবো পরের মাঠে যেন তারা চাকরি পায়, ঠিক আছে। তো মার্চেন্ট নেভিতে যারা যাবে তারাও কিন্তু চাকরি পাবে, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে তোমরা আসতে পারো মার্চেন্ট নেভির জন্য, একদম নির্দ্বিধায় আসতে পারো। আর সুরজিৎ চাকরি পেয়ে গেছে, সুরজিতের জন্য একটা লাইক চাই, এবং সবংয়ের প্রত্যেকটা মানুষ একটা করে মিষ্টি মিষ্টি কমেন্ট করো। সুরজিৎ হ্যাঁ যে এওসির জন্য চাকরি পেয়েছে, এওসি সেন্টার, সে কিন্তু চলে যাবে। কোথায় পড়েছে ট্রেনিং?
সেকেন্দ্রাবাদ।
সেকেন্দ্রাবাদে কিন্তু সে চলে যাবে 23 তারিখ। তো প্রত্যেকেই একটা করে লাইক করবে। আর এনজি একাডেমিতে যারা আসতে চাইছো নির্দ্বিধায় পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা রেলওয়ে স্টেশনের পাশে আমাদের একাডেমি, আবাসিকের ব্যবস্থা রয়েছে এবং সুন্দর ক্যান্টিন। গ্রাউন্ড কেমন সুরজিৎ?
গ্রাউন্ড 100% ভালো বলতে গেলে।
তো बच्चे लोगों के लिए कुछ शायरी सुना दो या कुछ मोटिवेशन सुना दो।
अभी तो शायद बाद में ट्रेनिंग के बाद, ट्रेनिंग के बाद और एक वीडियो मिलेगा तब।
তো ট্রেনিংয়ের পরে সুরজিৎ আসবে তো, যোগাযোগ রাখবে তো?
হ্যাঁ, অবশ্যই আসবো।
তো প্রত্যেকটা স্টুডেন্ট দেখো কতটা ভালোবাসে সৌরভদাকে, আর প্রত্যেকটা স্টুডেন্ট কে আমরাও ভালোবাসি, যেন তারা জীবনে সর্বোচ্চ জায়গায় যাক, তারা যেন সঠিক জায়গায় সঠিক রাস্তায় যেতে পারে, এটাই ভালো লাগে। প্রত্যেকটা গরিব ছেলে মেয়েদের পাশে এনজি একাডেমি থাকতে পারে এবং তাদের স্বপ্ন পূরণ করতে পারে, তাদের বাবা মার আশীর্বাদই আমাদের সর্বোচ্চ চূড়ায় আবারও পৌঁছে দেবে, ঠিক আছে। তো প্রত্যেকেই জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক। এবং সুরজিৎকে প্রত্যেকে আশীর্বাদ করে, সেই জন্য ভালোভাবে ট্রেনিং করে এবং ভারতীয় সেনায় সারা জীবন খুব ভালোভাবে এবং সুন্দরভাবে সে জীবন কাটাতে পারে এবং আমাদেরকে সাপোর্ট মানে প্রোটেকশান দিতে পারে বর্ডারে, ঠিক আছে। তো সুরজিৎ দাকে welcome to army Secunderabad. চলো, জয় হিন্দ।